এই দেখো এখানে এখন খাওয়া দাওয়া চলছে এরকম, কারণ আজকে রয়েছে এই যে হয়ে গেছে, তোমার খাওয়া গেছে? কি দেখছো?
ওই ব্লাড ফু হচ্ছে ফের, তাই
আমি এক ঝলকে দেখে ভেবেছিলাম ঋতুপর্ণ ঘোষ, আমি বললাম, কি হলো, বেঁচে আছে নাকি না এখন উনি? খাওয়া গেছে তোমাদের?
খাই কেউ এক্ষুনি, তোরা আসিস নি সব।
সাবাস, কে বাত, ভেরি গুড। কি রে ডেড়ো, খাওয়া গেছে? না খেয়াল করিনি।
না না, বলেছে কিন্তু ওই যাচ্ছি যাচ্ছি হয়।
ও তাই, আমি তাহলে ফোনের মধ্যে ছিলাম তখন এরকম বলেছি। কোথায়
এক্ষুনি খেয়ে নিবি?
কি করবি এক্ষুনি খাবি? কি রে? এই দেখো আমার ব্লগ দেখছে এখানে, কে বাত কে বাত, প্রমোশন। ডালিয়া আমার ব্লগ দেখছে, কেমন লেগেছে? ভালো? আমি একটু এক বোতল জল খেয়ে, এক বোতল জল খেয়ে, আমি জল দাও না গো আগে। তো যাই হোক, আজকে ব্যাপার হচ্ছে যেটা বোনের Reception রয়েছে, তো তার জন্যই দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। যে তত্ত্বে যে মাছটা পেয়েছিল বোন, সেটা রান্না বান্না হয়েছে আজকে। আর এই হচ্ছে এটা কি বুড়ো হাড়ানিয়ের নাম, তো এও বসে রয়েছে এইখানে। আর আমাদের এখানে সব খাওয়া দাওয়া হবে এখন, খাওয়া টাওয়া হবে, হওয়ার পরে তারপরে গিয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আমার সকাল থেকে কিছু মাথায় ছিল না যে আমি কি পরবো, ওটা নিয়ে প্ল্যান করছিলাম। তখনই কস্তুরি ফোন করলো, একটু ডিসকাস করলাম দুজন মিলে, একটু স্পেশাল লুক তো বানতে হয় আবার। তো দেখা যাক, খেয়ে দিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে রেডি হবো অ্যান্ড তাড়াতাড়ি বেরোবো আমরা। প্লেট দাও, সাবাস, ভাত ফাত নিয়ে চলেছে তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি এসে ভাত।
এই চলে ডালির মা না,
না না বৌদি তো ভাত দেবে এখন, দাদা এসে এসে ভাত দাও, ভাত ভাত ভাত।
যা যা যা, খেয়ে নে, খেয়ে নে,
এই তো আমাদের নতুন নন্দিনী দিয়ে এসছে, যে নতুন ভাতের হোটেল খোলার চেষ্টা করছে, দাও সাবাস। এখন আমি দাদা স্কুটি নিয়ে এসেছি এক জায়গায়, অ্যান্ড সেটা বলছি একটু পরে কেন এসেছি। দাদা স্যালনে বসেছে, আমরা ভাইদের কি হয় কাজ করতে করতেই সময় চলে যায়, নিজেদেরই রেডি হওয়া হয় না। তো ওই আধ ঘন্টা প্রিপারেশন, এর মধ্যেও খই মুরগি ফুরকি এসব কিনে নিয়ে যেতে হবে। তার কাজও করছিলাম, এই দেখো হাতে কালি ফালি লেগে রয়েছে, এই অবস্থায় চলে এসেছি আমি দিগন্তর বাড়িতে এসেছি আসল কথা। তো সেই জন্যই দাঁড়িয়ে রয়েছি এখন। এখন দেখি কতক্ষণে দিগন্ত আসে, তারপরে আমি এই কাজটা শেষ করব, করে করে তারপরে আমি এই দেখো দিগন্তকে দেখি কি বলছে, ভাই চলে গেল, ভিতরে ঢুকে গেল ব্যাটা, ওটা কি বলছিল। যাই হোক, আমি এখন যাবো, এখান থেকে ঝটপট করে জিনিসটা নেবো, নিয়ে তারপরে যাবো দাদা স্যালনে রয়েছে, দাদাকে তুলবো, তুলে তারপরে যা কেনাকাটা রয়েছে সেগুলো কেনাকাটা করবো, তারপরে রেডি হবো, স্নান করবো বাড়ি। ভাই কত কাজ, কথা বলতে বলতে সময় চলে গেল, চলো যাই। তো এইখানে দেখছো সব লাইন দিয়ে পরপর পরপর সব গাড়ি চলে এসছে, এই যে দাঁড়িয়ে রয়েছে এখানে। আমরা এখন তত্ত্ব নিয়ে যাবো। ডালিয়া রেডি হয়ে গেছে, ডালিয়া বৌদি ফৌদি সবাই রয়েছে। হ্যাঁ বলো,
ও উঠে পড়ো, তোমার কাছে এগুলো দেবো তো।
নামাও নামাও তত্ত্বগুলো, চলো চলো চলো। তো এখন দেখতেই পাচ্ছ রেডি ফেডি হয়ে আমি বসে পড়েছি এখানে। পিছনে রয়েছে পিসি, বৌদি, তারও পিছনে রয়েছে মা, দেখতে পাচ্ছ কি মা, আর রয়েছে এই পারে রয়েছে বৌদি রয়েছে, এপারে পিসি রয়েছে, মা পিছনে, ওদের কোলে সব তত্ত্ব রয়েছে, আর এখানে আমি বসে রয়েছি।
এই একটা পিসি বৌদি হাত দেখাও।
এখনো পর্যন্ত আমাদের গাড়ি ছাড়া হয়নি, সব গাড়িতে লোকজন উঠছে। এই পারে এই দেখো সব গাড়ি ফাড়ি এখনো ঢুকছে। তো সব গাড়ি আসার পরে সবাই ওঠার পরে আমরা একসাথে গাড়ি ছেড়ে বেরোবো। 1 ঘন্টা মতো লাগবে আমাদের যেতে এখনো পর্যন্ত যা হিসেব দাঁড়াচ্ছে। 8টা বেজে গেছে অলরেডি, 8টা বেজে গেছে, 7:45 বাজে। তো সবার টাইম দেওয়া ছিল 7টার সময় মধ্যে গাড়ি ছেড়ে দেওয়া হবে। অলরেডি আমরা 1 ঘন্টা লেট চলছি, আমাদের যেতে আরো 1 ঘন্টা সময় লাগবে। যদি 8টার সময়ও গাড়ি ছাড়ে, 9টার সময় ঢুকতে ঢুকতে কম করে আর কি। বোন ফোন করছে এর মধ্যে বারবার, কি হবে কে জানে।
তো এইখানে রয়েছে আমার কাছে তত্ত্ব, আর এইখানে গাড়ি ফাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা চলে এসেছি একদম। আর এখান থেকে আর একটুখানি এখন ডিসাইড করা হচ্ছে যে গাড়ি সব কটা একসাথে ভিতরে ঢোকানো যাবে কি যাবে না, সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে রয়েছি। আর এখন বাজে ঘড়িতে কটা, 8:57, তো 9টা যেমনটা গেস করেছিলাম তেমনই 9টার মধ্যে আমরা ঢুকে যাবো আশা করছি। তো আমরা সবাই ভীষণ এক্সাইটেড, আমরা প্রচুর গান ফান শুনতে শুনতে আসছিলাম, মজাই হয়েছে। সন্দেশের ডালা এতে সামনে আছে, সামনে সামনে, হ্যাঁ কোলে দাদু বসে রয়েছে, দাদুর কোলে আরেকটা যে দাদু ছিল না, ওই দাদুটার কোলে আছে। তো চলো এবার গিয়ে দেখাও। তা আমরা এখন সবাই মিলে যাচ্ছি তত্ত্বফত্ব নিয়ে, মানে মেয়ের বাড়ির দিকে কোণে যাচ্ছি। এখানে রয়েছে ডেঁড়ো, এর হাতে রয়েছে ফুল, আসল জিনিস ও নিয়েছে, শুধু ওরও এখন ফুল ফোঁটা বাকি রয়েছে। ঠিক আছে, কবে ফুটবে তোর ফুল?
জানি না ঠিক।
আরে কিছু একটা করা, আমি এরকম হাতে করে নিয়ে যাবো, কবে থেকে আশায় রয়েছি তোর বিয়েতে ফুল। আর এখানে পিসি টিসি সবাই সামনে হাঁটছে, সবার হাতে রয়েছে তত্ত্ব। মজা কিন্তু খুবই হচ্ছে ভাই। পিছনে লম্বা কাফেলা আমাদের দেখতে পাচ্ছ, অনেকে অনেকে আসছে আর কি। হ্যাঁ, তো খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট। আমরা অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা মানে নাচতে ফাচতে সব কিছু করতে করতে এতটা লেট হয়ে গেছে, আমরা ভিতরে ঢুকে অনেক কিছুই খাবার পাইনি। যেমন এ বেটা মাটন পাইনি, এই জন্য কাঁদছে দেখছো এখনো পর্যন্ত। তুমি কি পাওনি?
আমি অনেক কিছু পাইনি।
অনেক কিছুই পাইনি জীবনে, কি পেলাম পেলাম না এইসব বাদ দিয়ে আমরা এখন যাচ্ছি গাড়ির দিকে। সব থেকে বড় কথা যেটা, মোস্ট প্রবাবলি আমরা জীবনে গাড়িও না পেতে পারি। মানে কি হয়েছে, যারা যারা আগে খেয়েছে তারা তাদের মতো করে গেছে, 10 জন কেউ 5 জন, যে যেরকম পেরেছে গাড়ি ফাড়িগুলো নিয়ে বেরিয়ে গেছে। আমাদের 16-17 জন লোক রয়েছে, আমাদের মনে হয় যা শুনছি দুখানা গাড়ি আছে। এবার জানি না গিয়ে কি হবে। ওদিকে যাচ্ছি, বোন কান্নাকাটিও করছিল, মেয়ে বিং মি, বিশাল মজা মজা করেছি, খিল্লি ফিল্লি করে হাসি দিয়েছি। ডালিয়া কিভাবে হাঁটতে গিয়ে ধাক্কা খেয়েছিল সেই সব দেখিয়ে বেরিয়ে সবাই হাসছে এখানে। তো হ্যাঁ, সামনে একটা ডালিয়ার মাথা কেটেছে কি না দেখা, ডালিয়ার মাথা কেটেছে কি না, এখানে সবাই লাইভ দেখবে।
মাথা জ্বালা দিচ্ছে, মাথা জ্বালা দিচ্ছে। জানি না,
এতে সরা, তুই আঙুলি দিয়ে বাবা, এ তো ভাই সুয়েজ খাল হয়ে গেছে মাঝখান থেকে। দেখ দেখ, ডাক্তারখানা, অ্যাম্বুলেন্স ডাক।
জ্বালা দিচ্ছে।
তোমরা দেখলে ডালিয়ার মাথার কি অবস্থা ভাই সাহাব, উফ
এটা দেবে
বুক কেঁপে উঠেছে আমার। এটা দেবো না মানে, এটা তো আগে দিতে হবে।
এটা দেবে।
তোরা এইরকম ভয়ঙ্কর অবস্থা। কবে আইবে কবে আইবে আমার পালারে, কবে দেব গলায় মালা রে মালা রে মালা রে। পলিটিক্যাল জোক নয়, আমি জাস্ট মজা করছিলাম।
না, political joke, Political joke, এটা একটা পলিটিক্যাল জোক, সাপোর্ট করে না।
Take it easy. Political. সময় রানার কি হয়েছে শুনেছিস তো? ভাই করিস না এরকম। এটাই বলছিলাম ভাই, আর একটাই গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, মা ফা সবাই চলে গেছে। আর এইখানে দেখো আমি, পিগলু, ডালিয়া, বৌদি, পিছনে ডালিয়ার মা, একটাই গাড়ি, ওখানে কি করে বাড়ি যাবো, এটাও একটা চাপ ভাই।
ফাটাফাটি মজা হচ্ছে ভাই। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, বাইপাসে রয়েছি আমরা, সেরা মজা করছি গান ফান চালিয়ে। এন্ড আমাদের একটা বাই পকড় নেই পাওগে ইন your dreams, tata. আমরা এখন চলে এসেছি খাস মল্লিকের কাছে, এখান থেকে বাঁদিক নেবো সোজা। চলো সোজা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো সকালবেলা বাগু দেখো এখন এইসব এই চাদর ফাদর ছেঁড়াছিঁড়ি করে আমাকে ঘুম থেকে তুলেছে। বাঁদর বাচ্চা এইরকম করে সকালবেলা ঘুম থেকে তোলার ছিঁড়ি দেখো। আরে একটু ভালোভাবে ডেকে তোলা যায় না, এইটা এইভাবে কেউ তোলে ঘুম থেকে? চাদর তুলে নিবি গা থেকে। এই দেখো এখনো করছে। সবাই আজকে দেখতে পেলে এইরকম ভাবে টর্চার হয় আমার সাথে বাড়িতে রোজ। এই বাঁদরটা করে, এই যে দেখা মুখ দেখা, তুই দেখা কত বড় শয়তান তুই দেখা, আজকে তোকে রিভিল করি সবার সামনে, এক্সপোজ বাগে এক্সপোজ করে দেখ। এই দেখো, এই দেখো বাঁদর, ছাড় এটা, ছাড়, হারাম চাদর ছাড়বি, এটা ছাড়বি, ছিঁড়ে যাবে। ওরে ছাড় না, মাকে রাখবে। ও মা দেখো এবার, দেখো দেখো থেমে যাবে, দেখো মা, ও মা দেখো চাদর ছিঁড়ে দিচ্ছে, চাদর ছিঁড়ে দিচ্ছে। আবার বলো, আবার বলো, ছিঁড়ছে, এখনো করছে, এখনো করছে, এখনো করছে। বোম্মাই ছালা বোম্মাই। উঠবে না, উঠবে না, কিছুতেই উঠবে না। তো যেমনটা দেখলে বাগু সকালবেলা ঘুম থেকে উঠে এইসব করছে, আমাকে ঘুম থেকে তুলেছে এরকম বাঁদরামি করে। তো আমার ঘুমটা ভেঙে গেছে কালকে রাত্রেবেলা এসে এসে মনটাও খুব একটা ভালো ছিল না, যতই হোক একটা কান্নাকাটির মহল একটা, যাই হোক বোন অন্য বাড়ি চলে গেল, এবার থেকে ওটাই ওর বাড়ি, ও যেটা বলছে। তো এটা সব রকম মিলিয়ে একটু ওর খুব বেশি যে বয়স হয়েছিল তাও না, অল্প বয়সেই বিয়ে হয়েছে। আর ও সব থেকে বড় কথা যেটা অনেকের হয় না যে সুন্দর একটা সংসার করার স্বপ্ন থাকে, এটাকে বিয়ের স্বপ্ন থাকে, ওটা ওর ভীষণ ছিল ছোটো থেকে। তো সেই স্বপ্ন আশা করি ভগবান পূরণ মানে করবে আর কি, সুখে সংসার করবে, এটুকুই আর কি কামনা। যাই হোক, তাও মনটা একটু খারাপ, ছোটোবেলা থেকে একসাথেই বড় হয়েছি, প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি আমরা একসাথে। সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, এইসব সরস্বতী পুজো আগে প্রতাপদাদের বাড়িতে হতো, তখন প্রচুর আনন্দ করতাম। জগদ্ধাত্রী পুজো একসাথে প্রচুর মজা করতাম আমরা, প্রচুর কাজবাজ করতাম, ঠাকুর সাজাতাম, ঠাকুর আনতে যেতাম। সেগুলো আর হবে না, সেগুলো ভেবেও মন খারাপ হচ্ছে। তো সব ঠিক আছে, চলো কোনো ব্যাপার না ভাই, জীবনের পার্ট এগুলো। তো যাই হোক, এই ছিল সব মিলিয়ে বোনের বিয়ের ভিডিওর যত যা পার্ট সব কিছু। আর হ্যাঁ ভাই, আরেকটা জিনিস আমি দেখছিলাম কিছু কিছু কমেন্ট সেকশানে অনেকে অনেক উল্টোপাল্টা কমেন্ট করেছে। দেখো সত্যি কথা বলতে না, মানুষ থেকে মানুষ আসে, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু তো লাইনটা যারা জানো তারা জানোই। বাট আরেকটা কথা, কোনো মানুষকে কখনোই কোনোভাবে উল্টোপাল্টা জাজ করতে নেই বা জাজমেন্টাল হতেই নেই সব মানুষের সাথে। তুমি যার ব্যাপারে কিছু জানো না, যে ব্যাপারে কিছু বোঝো না, যে ব্যাপারে আদেও কোনো রকম ইনফরমেশন তোমার কাছে নেই, দুমদাম চারটে কমেন্ট করে দিলে, সেটা সবসময় যে ঠিক হয় এরকম কোনো ব্যাপার নয়। আমার চ্যানেলে দেখো যেমনভাবে তোমরা দেখছো, তেমনভাবে আমার বোনের যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তারা দেখছে, বোনের শ্বশুরবাড়ির অনেক লোকজনও আমার ব্লগ দেখে। তোমাদের কমেন্টগুলো কিন্তু তার নতুন হওয়া বিয়েতেও এফেক্ট করতে পারে, তো একটু মাথায় রেখো সেগুলো। তো যাই হোক, সব মিলিয়ে আজকে এখানে ভিডিওটা এন্ড করলাম। চলো tata, bye bye, good bye, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। এই কদিন বোনের বিয়ে ছিল বলে তোমরা শুধু বড় ভিডিওই দেখেছো, শর্টস তো পাওনি এই কদিনের মধ্যে। আবার শর্টস আপলোড হতে চলেছে। আর আমি এখন সকালবেলা উঠে খালি গায়ে বসে রয়েছি ওই জন্য। বাট বাইসেপ পিক নিচ্ছে, কি আবার আবার ভাবছি ভর্তি হতে হবে জিমটায়। যাই হোক, চলো বাই।